Tojo's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি জর্দা সিমাইয়ের রেসিপি নিয়ে। এখানে দেখুন, প্রথমেই দেখিয়ে দিই, 200 গ্রাম ওজনের সিমাই নিয়ে নিয়েছি এবং এই সিমাইগুলো যাতে করার সময় অসুবিধা না হয় তার জন্য ছোট ছোট করে কিন্তু কেটে নেব। এই প্যাকেটে থাকা অবস্থাতেই সিমাইগুলো 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি মাপে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যদি এর থেকে বেশি গুঁড়ো গুঁড়ো করেন তাহলে কিন্তু সিমাইগুলো করতে অসুবিধা হবে এবং ঘেটে যাবে, আর যদি বড় থাকে তাহলেও কিন্তু সমস্যা হবে সিমাই করার জন্য। তার জন্য 1.5 ইঞ্চি মাপের করে কিন্তু সিমাইগুলো আগে প্যাকেটে থাকা অবস্থায় কেটে নিলাম। জর্দা সিমাই করার জন্য সিমাইগুলোকে কিন্তু খুব ভালো করে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। তার জন্য দেখুন, এই ধরনের প্যাকেটের সিমাইগুলো কিন্তু হাফ ভাজা অবস্থায় থাকে, আবার কোনো কোনো সিমাই থাকে যেগুলো একেবারেই ভাজা নয়। তাহলে যেই সিমাইগুলো একেবারেই ভাজা নয় সেই সিমাইগুলো কিন্তু আরেকটু ভেজে নিতে হবে বেশি করে। রেসিপিটা কিন্তু সম্পূর্ণ ঘিতেই করে নিতে হবে। তাই প্রথমেই প্যান বসিয়ে কিন্তু 2 টেবিল স্পুন বড় বড় ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হয়ে আসতেই এর মধ্যে দিয়ে দেব বড় একটা দারচিনি, দিয়ে দেব দুটো ফাটিয়ে এলাচ, 4টে লবঙ্গ আর তেজপাতা। ঘিয়ের পরিমাণটা কিন্তু অবশ্যই কতটা পরিমাণ সিমাই করছেন সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি যেহেতু এখানে 200 গ্রাম করছি তাই 3 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যতটা পরিমাণ করবেন সেই অনুযায়ী ঘিয়ের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি বড় দুটো এলাচ ফাটিয়ে, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এই জর্দা সিমাইতে কিন্তু এই যে সমস্ত গরম মশলার গন্ধটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকতে হবে, তাহলে খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন, এখানে বেশ কিছুটা পরিমাণ 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি কাজু বাদাম, 1 থেকে 1.5 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি কিশমিশ। অবশ্যই এইটা আপনারা কিন্তু আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী নাটসগুলো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন বা নানান ধরনের নাটস কিন্তু ইউজ করে নিতে পারেন। এখানে কালো কিশমিশও দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আলমন্ড। এই সমস্ত নাটসগুলো একটু ভালোভাবে কিন্তু ভেজে নেব। দেখবেন অবশ্যই সবসময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবেন, তা না হলে কিন্তু সব কিছু পুড়ে যাবে। দেখুন সুন্দর ভাজা হয়ে এসছে, এইরকমই ঠিক ভাজা হতে হবে। এই সময় যে সিমাইটা আমরা একটু ভেঙে রেখেছিলাম সেই লাচ্ছা সিমাইটা আমরা দিয়ে দেব।
এখানে আমরা জর্দা সিমাই করছি। জর্দা সিমাইয়ের জন্য প্রথমেই বলেছি, দেখুন সিমাইগুলো একদম ছোট করবেন না, আবার লম্বা রাখলেও কিন্তু আমাদের ভাজতে অসুবিধা হবে। তাই এরকম ধরনের 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি মাপে ভেঙে নিয়েছি। দেখুন এরকমভাবে আর্ধেক করে করে ভেঙে নিয়েছি। এবার একটু ভালো করে ভেজে নেব। তবে ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন সিমাইগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই একদম লো ফ্লেমে আমরা কিন্তু এটাকে ধৈর্য ধরে ভেজে নেব। দেখুন ভাজতে ভাজতে কিন্তু এর কালারটা একটু পরিবর্তন এসছে এবং সিমইটা কিন্তু অনেকটা কমে এসছে। ঠিক এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দেব 1 কাপ চিনি। চিনিটা আপনারা গুঁড়ো করেও দিতে পারেন বা দিতে পারেন এরকমভাবে দানা চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে চান। এটা কমিয়েও দিতে পারেন বা আরেকটুখানি বাড়িয়েও দিতে পারেন। আর আবারও বলছি, এই সিমাইটা কিন্তু আমার ভাজা সিমাই ছিলই মোটামুটি প্যাকেটেই, তাই সেই পরিমাণে কিন্তু আমরা আরও একটু ভেজে নেব। আর যদি যাদের সিমাই একদমই ভাজা না থাকবে তাদের সিমাই কিন্তু আর একটু ভেজে নিতে হবে। আর দেখুন এই যে চিনি দেওয়ার পরে চিনিটা যখনই মেল্ট হবে, চিনির সাথে সাথে একটা সিমাইয়ের রঙও কিন্তু ক্যারামেলাইজ হয়ে যাবে এবং একদম সুন্দর লালচে কালার চলে আসবে। তাই চিনিটা যাতে গলে যায় বা মেল্ট হয়ে যায় সেজন্য আমরা একটু চাপা ঢাকা দিয়ে রাখবো।
দেখুন চাপা ঢাকাটা তুলে নিলাম। সিমুইটার।
দেখুন সিমইটা কি সুন্দর কিন্তু কালারে চলে এসছে চিনিটা গলে গিয়ে। জর্দা সিমাই করার জন্য কিন্তু আবারও বলছি, সিমইটা কিন্তু খুব ভালোভাবে যদি পারফেক্টলি ভেজে নেন তাহলে কিন্তু একদম গলে যাবে না এবং ঝরঝরেও থাকবে। এইবার আমরা দিয়ে দেব যেই কাপে মেপে চিনি নিয়েছিলাম সেই কাপেরই দেখুন 0.75 কাপ, প্রায় 1 কাপ মতন জল দিয়ে দেব। আপনারা এখানে পুরোটা জলেও করতে পারেন বা দুধেও করতে পারেন। আমি এখানে জল এবং দুধ মিশিয়ে করব। তবে প্রথমেই কিন্তু খুব বেশি পরিমাণে একদম জল দিয়ে দেবেন না। খুব বেশি একসাথে জল দিয়ে দিলে কিন্তু সিমাইটা কাদা কাদা হয়ে যাবে। তবে এক একটা সিমাই কিন্তু এক এক রকম, তাই কোনোটা একটু বেশি জল বা দুধ লাগে, আবার কোনোটা কিন্তু অল্পতেই হয়ে যায়। দুধ দিচ্ছি এই কারণেই, দুধ দিলে কিন্তু সিমাইয়ের টেস্টটা খেতে বেশি ভালো লাগবে। তাই 1 কাপ মতন জল দিয়ে দিলাম। অবশ্যই জলটা উষ্ণ জল আর দুধটাও কিন্তু উষ্ণ দুধ, যাতে একদম হাতে সহ্য করা যায়। খুব গরম দুধ কিন্তু ইউজ করছি না। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব।
আবারও বলছি, পুরোটা কিন্তু আপনারা জল দিয়েই করতে পারেন। 2 কাপ জল এখানে ইউজ করতে পারেন, আবার 2 কাপ দুধও কিন্তু ইউজ করতে পারেন। দুধ দিলে খেতে বেশি টেস্টি লাগবে। ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। খুব বেশি দেখুন নাড়াবো না। জল, দুধ আর চিনি কিন্তু গলে খুব সুন্দর একটা নরম হয়ে আসবে, আবার ঝরঝরেও থাকবে। প্রথম দিকে যদি এরকম হয়েও যায় আমরা কিন্তু ভয় পাবো না, কেননা সিমইটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে। তাই একটু ভালো করেই আমরা মিশিয়ে দিয়ে জল দুধটা এটা চাপা ঢাকা দিয়ে রাখবো 1 থেকে 2 মিনিটের জন্য, যাতে সিমইটা একটু ভালোভাবে কুকড বা সিদ্ধ হয়ে আসে।
দেখুন চাপা ঢাকাটা তুলে নেব। 1-2 মিনিট কিন্তু আমাদের হয়ে গেছে
এবং খুব ভালোভাবে কিন্তু সিমাইটা আমাদের সিদ্ধ হয়ে এসছে। আর দেখুন একদম ঝরঝরে রয়েছে, একবার সামনে থেকে দেখিয়ে দিই। আর যেইটুকুনি নরম ভাব রয়েছে সেটা একদমই ভয় পাওয়ার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমরা এই গরম থাকা অবস্থাতে কিন্তু কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে ছাড়িয়ে নেব। কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমাদের এটা একদম ঝরঝরে পারফেক্ট থাকবে। দেখুন সিমুইটা ঠিক এই রকমভাবে কাঁটা চামচ দিয়ে কিন্তু আমরা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমরা সার্ভ করে দেব। ঈদ স্পেশাল বা যে কোনো দিনেই কিন্তু আমরা এই জর্দা সিমাই, ঝরঝরে জর্দা সিমাই কিন্তু তৈরি করে নিতে পারি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। জর্দা সিমাই তৈরি করার সময় যদি আমরা একদম পারফেক্টলি পরিমাণটা বুঝে রান্না করি তাহলে কিন্তু দেখুন একেবারে ঝরঝরে তৈরি হবে। এর উপর দিয়ে আমরা এরকমও রাখতে পারি বা আরও কিছু নাটস, আমি এখানে পেস্তা, বাকি কিছু কাজু আর আলমন্ড ছড়িয়ে দিচ্ছি। দেখুন আরও কিছু আলমন্ড কিন্তু ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আমরা সাজিয়ে দিতে পারি এই জর্দা সিমাই। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং খেতেও অপূর্ব হবে। একবার আপনাদের সামনে থেকে একটু দেখিয়ে দিই। দেখুন একদম নরম, একদিকে ঝরঝরে, অথচ মুখে দিলেই কিন্তু এটা একদম নরম হয়ে যাবে। দেখুন কতটা নরম হয়ে গেছে, একদমই কিন্তু শক্ত নেই, অথচ একদম ঝরঝর করছে কিন্তু। ঠিক যেইভাবে দেখালাম সেইভাবে এই জর্দা সিমাইয়ের রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রাখলাম এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।